আসসালামু আলাইকুম দর্শক, বরাবর একটা ভিডিও হাজির হয়েছি। আজকে আপনাদের আম দেখাবো, আম্রপালি আম। দেখুন ফ্রেশ আম, সরাসরি বাগান থেকে আম দেখানো হচ্ছে। এই যে আম্রপালি আম, অনেক ভালো আমগুলো। আপনারা জানেন আম্রপালি আম রাজশাহীর বিখ্যাত আম। বর্তমান আম্রপালি আম চলছে বাজারে। যদি কারো প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনার আম দেওয়া যাবে। আমের সাইজ দেখুন, কিছু কিছু আম 5টায় 1 কেজি হবে, 6টায় 1 কেজি হবে, এরকম আম আছে। 4টায় 1 কেজি হবে, এরকম আম আছে। দেখেন এই যে সাইজ দেখুন। এই দেখুন আম গাছগুলো অনেকে অনেক যত্ন করে রাখা হয়েছে। আমগুলো ফরমালিন ছাড়া ফ্রেশ আম নিতে পারবেন। এই যে গাছ দেখুন, গাছের সাইজ খুব একটা বড় না, মিডিয়াম গাছ সাইজ। আপনাদের প্রয়োজন হলে নিতে পারবেন। বাজারে অনেক আম দেখবেন, বাজারে আমি ফরমালিন দেওয়া আছে, এই আমগুলো ফ্রেশ নিতে পারবেন, ফরমালিন নেই, 100% গ্যারেন্টি সহ এই আমগুলো আপনি নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। দেখুন আসলে বর্তমান যে পরিস্থিতি চলছে দেশের মধ্যে, ফ্রেশ জিনিস পাওয়া অনেক কষ্ট। সে যে জিনিসই হোক, ফ্রেশ প্রোডাক্ট পাওয়া অনেক টাফ। আসলে আম্রপালি আম অসাধারণ মিষ্টি, এটা বলা বাহুল্য, যারা খেয়েছেন তারা বলতে পারবেন কত স্বাদ আমের।
তো আজকে এ পর্যন্তই, ভিডিও দীর্ঘায়িত করব না। তো ইনশাল্লাহ যারা প্রয়োজন হবে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। স্টক সীমিত, কারণ এবার রাজশাহীতে আমের পরিমাণ খুবই কম, অল্প আম ধরছে। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন হইলে আমাকে নক দিলে ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।